Hello viewers, welcome to my channel. যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটি দেখছেন তাদের সকলকেই আমার আধুনিক কৃষি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে আমরা জানব সিড জার্মানিশন যে প্লাস্টিক রয়েছে সেটার মধ্যে আমরা কিভাবে চারা তৈরি করতে পারবো এবং মাটি তৈরির পদ্ধতি কিভাবে চারা ফেললে আমাদের বীজ নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। তো সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম বলে রাখি আমরা কিভাবে মাটি তৈরি করব। তো সুপ্রিয় দর্শক, মাটি তৈরি করার ক্ষেত্রে আমাদের যে মাটিটা নিতে হবে সেটা হতে হবে সম্পূর্ণ মাটি এবং মাটির মধ্যে কিছু পরিমাণ বালি দেব। বালি দেওয়ার পাশাপাশি আমাদেরকে কিন্তু যেহেতু গাছগুলোর দ্রুত বৃদ্ধি ঘটে সেই কারণে আমরা এখানে যা জৈব সারের প্রয়োগ করব। জৈব সার কী কী প্রয়োগ করতে পারি সুপ্রিয় দর্শক, যেমন রয়েছে গাছের পচা পাতা, গোবর সার, ছাগল গরুর মল, এছাড়াও কলা গাছের যে অবশিষ্টাংশ রয়েছে, শাক শাক সবজির অবশিষ্টাংশ, সেগুলো থেকে আমরা জৈব সার প্রয়োগ করতে পারি। এবং এই মাটিটাকে আমরা বেশ কয়েকদিন রেখে দেবো যাতে কেঁচোর কেঁচো আমরা লক্ষ্য করতে পারি এই মাটির মধ্যে, তখন বুঝে নিতে হবে আমাদের মাটি তৈরি হয়ে গেছে। এবং মাটি তৈরি হওয়ার ক্ষেত্রে সুপ্রিয় দর্শক, আমরা যে কাজটি সর্বপ্রথম করব, আমরা এই যে সিড জার্মানিশন প্ল্যানেট প্লাস্টিকগুলো রয়েছে সেগুলোর মধ্যে ভালোভাবে মাটি ভরে নেব। মাটি ভরে নেওয়ার পর যাতে গাছ গজানোর পর গাছ শুকিয়ে না যায় বা মারা না যায়, এই কারণে কিন্তু আমরা সেই মাটিগুলোকে আঙুলের মাধ্যমে হোক বা অন্য কোনো মাধ্যমে ভালোভাবে শক্ত করে নেব। শক্ত করে নেওয়ার পর সুপ্রিয় দর্শক, আমি যদিও এই এখানে আমি ফুলকপি চারা ফেলবো, তো সুপ্রিয় দর্শক, এভাবে গর্ত করা হয়ে গেলে আমরা একটা একটা করে বীজ যে গর্তটুকু করেছি সেই গর্তের মধ্যে রেখে দেবো। এক সেমি, প্রায় এক সেমি গর্ত করতে হবে বীজ রাখার জন্য। তার বেশি গর্ত করলে কিন্তু গাছ অঙ্কুরোদ্গম, যে গাছের যে অঙ্কুরোদ্গম রয়েছে সেটা কিন্তু ভালোভাবে বাইরে বেরিয়ে আসতে পারবে না। তাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এক সেমির বেশি যাতে গভীর না হয়। তো সুপ্রিয় দর্শক, এইভাবে কিন্তু আমরা সমস্ত যে গর্তগুলো রয়েছে প্রত্যেকটা গর্তে একটা একটা করে বীজ দেব। সুপ্রিয় দর্শক, দুটা বীজ চাইলে আপনারা দিতে পারেন, কিন্তু মাটি তোলার ক্ষেত্রে বা চারাটাকে তোলার ক্ষেত্রে আমাদের সাধারণত অসুবিধে হয়ে থাকে। তো এই জন্য আমরা সুপ্রিয় দর্শক একটার বেশি বীজ প্রয়োগ করব না। তো একটা করে বীজ দিয়ে দেওয়া হয়ে গেলে এরপরে আমরা যা করব সুপ্রিয় দর্শক, উপরে যে আমরা মাটিটাকে দেব, ঠিক আছে, সেই মাটিটাকে কিন্তু আমরা একেবারেই গুঁড়ো বা পাউডার করে দেব, বা অনেকেই চালা দিয়ে চেলে দিতে পারি, বা যে বালু চালাগুলো রয়েছে বালু চালার মাধ্যমে মাটিটাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে তারপরে দিতে পারি। কিন্তু উপরের মাটিটাকে সুপ্রিয় দর্শক আমাদেরকে কিন্তু ভালোভাবে চেপে দিতে হবে না, হালকা করে আলগা রাখতে হবে যাতে মাটিটা সম্পূর্ণরূপে শক্ত না হয়ে যায়। তাতে কী হয় সুপ্রিয় দর্শক, এই যে আমি বীজগুলো ফেললাম সে প্রত্যেকটা বীজ কিন্তু ভালোভাবেই বের হবে এবং চারা নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। তো সুপ্রিয় দর্শক, আপনাকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা এরকম ভিডিও নিত্য নতুন আপনি দেখতে চান, তাহলে কিন্তু আমার এই আধুনিক কৃষি তথ্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। এবং এই যে সিড জার্মানেশন প্লাস্টিকগুলো রয়েছে, এগুলো যদি আপনি নিতে চান তো আশা করি ফ্লিপকার্টে অ্যাভেলেবেল আছে বা অ্যামাজন থেকে আপনি অর্ডার করে নিতে পারেন। সাধারণত যদি দোকানে পেয়ে যান তাহলে দোকান থেকে সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এইভাবে কিন্তু আমরা এগুলোর মধ্যে চারা ফেলবো। কারো মনে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং এই চারাগুলো যে মাটি দেওয়া হয়ে গেলে আমরা এই চারাগুলোকে আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা কিন্তু ছায়ার মধ্যে রাখতে হবে। যদি উচ্চ উষ্ণতা হয়ে থাকে তাহলে কিন্তু এই মাটিগুলো শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এর ফলে কিন্তু চারা নষ্ট হয়ে যায় বা চারা অঙ্কুরোদ্গম দিতে পারে না, এর ফলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি কিভাবে চারা তৈরি করেছি এবং প্রত্যেকটি যে জার্মানেশন সিড রয়েছে সেগুলোর মধ্যে চারা তৈরি হয়েছে এবং ভালোভাবে মাটিটা উঠে আসছে। তো চাইলে আপনারাও এভাবে চারা তৈরি করতে পারেন সুপ্রিয় দর্শক। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আমাদেরকে নিয়মিত যে ওষুধগুলো প্রয়োগ করতে হবে চারা গাছে, সেগুলো হচ্ছে গাছের গোড়া পচা। গোড়া পচার জন্য আপনি যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। আবারও দেখা হচ্ছে একটি নতুন ভিডিওর সাথে নতুন পদ্ধতি নিয়ে। ততক্ষণে আশা করি আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।